এ যেন বাস্তব জীবনের চোর পুলিশ খেলা। বরিশালের হিজলা উপজেলায় ইলিশ প্রজনন মৌসুমে সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধভাবে নদীতে মাছ ধরছিল এই জেলে। তবে প্রশাসনের ধাওয়া খেয়ে এই জেলে নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু প্রশাসনও যেন নাছোড়বান্দা। চোখের সামনে প্রশাসনের স্পিডবোট আসতে দেখে তিনি জীবনের ঝুঁকি নিয়ে শুধু ঝাঁপই দেন নাই, লুকিয়েছিলেন ঝোপে ঝাড়ে। পরে উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ আলমের নেতৃত্বাধীন টিমের সদস্যও ঝাঁপ দেয় সেখানে। কিছুক্ষণ সাঁতার কাটার পরে তাকে খুঁজে পায়। তাকে অনুরোধ করলেও সে প্রশাসনের কাছে ধরা দেয়নি।
এই মাথা ধরো, মাথা ধরো।
পরে অন্য একটি ট্রলার ও স্পিডবোট ঠেকিয়ে প্রশাসনের টিম তাকে আটকাতে সফল হয়।
এ বোট কাইতেই দিবে ভাই ভাই।